নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে তোমাদের সাজনা বাটা করে দেখাবো, কি কি লাগছে তোমরা দেখে নাও। এখানে লাগছে সাজনাটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আমি অল্প করে নিয়েছি, তোমাদের যার যেরকম পরিমাণ লাগবে নেবে। এখানে কয়েকটা রসুন নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এখানে আমি গরম গ্যাস জ্বালিয়ে জল দিয়ে দিয়েছি, জলটা গরম করে এখানে সাজনার টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি কিছুক্ষণ বাদে দেখাচ্ছি সেদ্ধ হয়ে গেছে প্রায়, এই আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে নেব। যতক্ষণ সেদ্ধ না হবে ততক্ষণ তুলবে না, শক্ত থাকলে কিন্তু ছাড়াতে অসুবিধা হবে। এখন এই সাজনার ভিতরের অংশগুলোকে আমি বের করে নেব এইভাবে চামচের সাহায্যে সবগুলোকে বের করে নেব। আমি এখানে অল্প করে নিয়েছি, তোমাদের যার যেরকম পরিমাণ লাগবে নেবে। আমি এখানে কয়েকটা সাজনার টুকরো নিয়েছি। এখানে সম্পূর্ণ সাজনাটাকে আমি এইভাবে বের করে নেব। বের করে এই দেখো আমি বের করে নিয়েছি সবগুলোকে, ভিতরের অংশগুলোকে বের করেছি আর চোকলাগুলোকে আমি ফেলে দেব। এখানে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখানে যে আমি রসুন আর লঙ্কা রেখেছিলাম ওটাকে হালকা গরম করে নিব। হালকা গরম করে কি তাহলে আর কি গন্ধটা চলে যায়, হালকা একটু গরম করে নিলাম দেখো। নিয়ে এখন এটাকে শিলনোড়ায় সুন্দর করে বেটে নিতে হবে, দুইটাকে একখানে করে। এখন এটাকে দেখো শিলনোড়ায় নিয়ে নিলাম। আমি যে সাজনার ভিতরে অংশটা রেখেছি এটাকে একসাথে রসুন আর কাঁচা লঙ্কা আর সাজনার যে অংশগুলো ওগুলোকে সব বেটে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে একটু তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দেবে তোমরা। আর এই বাটা টাটাতে একটু তেল বেশি দিলেই ভালো লাগে। এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তার মধ্যে কালো জিরেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন গরম করে এর মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে উল্টে পাল্টে এখন একটু নরম করে নিব। এখন এর মধ্যে আমি কিন্তু এতক্ষণ সেদ্ধ করেছি, ওখানে নুন দেইনি, এখানেই আমি প্রথম নুন দিলাম। তোমরা পরিমাণ মতো নুনটা দিয়ে দিবে। এখানে এখন নুনটা দিয়ে আমি দেখো এটাকে বাটা হয়ে গেছে আমার। এখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে যেটাকে আমি এখন বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিব, সাজনার ভিতরে অংশটা দিয়ে এটাকে এখন উল্টে পাল্টে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। এটাকে সমানে নাড়তে থাকবে, একদম লো ফ্লেমে আমি করছি। গ্যাসটা বাড়িয়ে দিলে হবে কি পুড়ে যাবে জিনিসটা, ভালো হবে না। লো ফ্লেমে একদম এরভাবে ভাজতে হবে জিনিসটা সুন্দর করে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ করবে। দেখো আমার ভাজা হয়ে গেছে অনেকটা, এখন নামিয়ে নেবো, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এটাকে গরম ভাত দিয়ে তোমরা এইভাবে বানিয়ে খেয়েও দারুণ লাগে, একদম খুব সুন্দর, আর কিচ্ছু লাগবে না এরকম বাটা থাকলে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকে রাখছি, কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার।